আজকের আলোচনাটা একজন ছাত্রনেতার গ্রেফতারকে ঘিরে, মানে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে যে নিউজ রিপোর্টগুলো আছে সেখানে তো অনেকগুলো দিক উঠে এসেছে।
ঠিক, যেমন ধরুন নোয়াখালীতে তার গ্রামের বাড়ির অবস্থা, আবার এদিকে চাঁদাবাজির অভিযোগে আদালতে পেশ করা।
আর তার ছাত্র সংগঠনের কি প্রতিক্রিয়া, সেটাও তো একটা বড় বিষয়।
অবশ্যই। তো আমাদের আজকের লক্ষ্য হচ্ছে এই সব তথ্য থেকে মূল ঘটনাটা বের করা, এর বিভিন্ন দিকগুলো একটু তলিয়ে দেখা।
মানে একজন সাধারণ ছাত্র থেকে নেতা, তারপর আবার এই রকম একটা গুরুতর অভিযোগ, এই পুরো ব্যাপারটা বোঝা দরকার।
চলুন শুরু করা যাক নোয়াখালীর সেনবাগে অভিযুক্ত ছাত্রনেতা আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদের গ্রামের বাড়ি থেকে।
হ্যাঁ, খবর বলছে একসময় তো পরিবারে বেশ আর্থিক অনটন ছিল।
আর সেখানেই হঠাৎ করে একটা পাকা বাড়ি তৈরির কাজ চলছে।
প্রায় ২.৫ মাস ধরে কাজ চলছে, ছাদ ঢালাইও নাকি হয়ে গেছে।
এই পরিবর্তনটা কিন্তু বেশ চোখে পড়ার মতো, তাই না? বিশেষ করে প্রতিবেশীদের অবস্থা দেখলে।
হ্যাঁ, মানে আশপাশে পুরনো টিনের ঘর আর তার মাঝে এই নতুন পাকা দালান। রাজ্জাকের গ্রেপ্তারের পর তো এটা নিয়ে আলোচনা আরও বেড়েছে।
পরিবার কি বলছে? টাকার উৎস কি?
পরিবার বলছে মানে কিছু জমানো টাকা ছিল, কিছু সাহায্য, আর লোনও নাকি নিয়েছে।
লোন কোত্থেকে?
আলসুন্না ফাউন্ডেশন থেকে নাকি ৫০,০০০ টাকা, আর সরকারি ঢেউটিন বিক্রি করেও কিছু টাকা পেয়েছে। কিন্তু
কিন্তু কোনো কাগজপত্র দেখাতে পারিনি।
না, সেটাই, ঋণের কোনো ডকুমেন্ট নেই। রাজ্জাকের মা অবশ্য জোর দিয়েই বলেছেন ছেলের টাকায় বাড়ি হচ্ছে না।
কিন্তু বাড়িটা তো হচ্ছে। একজন ইঞ্জিনিয়ারের আন্দাজ অনুযায়ী ৯০০ বা ১০০০ স্কোয়ার ফিটের বাড়ি।
হ্যাঁ, ছাদ ঢালাই পর্যন্তই তো প্রায় ১২ থেকে ১৫ লক্ষ টাকা লেগে যাওয়ার কথা।
আর পুরোটা শেষ হতে তো ২০-২৫ লাখ লাগবেই।
এত টাকা হঠাৎ করে, তাও এত কম সময়।
ঠিক। আর এলাকাবাসীও নাকি বলাবলি করছে রাজ্জাকের এই হঠাৎ পরিবর্তনের কথা। কোটি টাকার মালিক, দামি বাইক, এসব গুঞ্জন।
যদিও একজন সহপাঠী বলেছেন এলাকায় নাকি সে ওই সমন্বয়ক পরিচয় দিয়ে তেমন দাপট দেখাত না।
আচ্ছা, কিন্তু অভিযোগটা তো বেশ গুরুত্বপূর্ণ। গুলশানের ঘটনাটা কি ছিল?
হ্যাঁ, অভিযোগটা এসেছে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসা থেকে। বলা হচ্ছে রাজ্জাক আর কাজী গৌরব অপু নামে আরেকজন, তারা ১৭ জুলাই এমপির স্বামী সিদ্দিক আবু জাফরের কাছে যান।
গিয়ে
গিয়ে তাকে নাকি আওয়ামী লীগের দোসর বলে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করে।
৫০ লক্ষ।
হ্যাঁ, আর হুমকি দেয় টাকা না দিলে নাকি পুলিশ দিয়ে ধরিয়ে দেবে। ১০ লক্ষ টাকা নাকি আদায়ও করে সেদিন।
তারপর?
আবার গিয়েছিল?
হ্যাঁ, কয়েকদিন পর আবার গিয়ে বাকি ৪০ লক্ষ টাকা চাইতে গেলে পুলিশ তাদের ধরে ফেলে। রাজ্জাক সহ মোট ৫ জন গ্রেফতার হয়।
পুলিশ কি বলছে আদালতে?
পুলিশ বলছে এরা একটা সংঘবদ্ধ চাঁদাবাজ চক্র। ৫ আগস্টের পর থেকে এই সমন্বয়ক পরিচয় ব্যবহার করে।
এই সমন্বয়ক পরিচয়টা তো অগাস্টের পর বেশ চালু হয়েছিল, তাই না?
ঠিক, তো সেই পরিচয় ব্যবহার করে গুলশান, বারিধারার মতো অভিজাত এলাকায় চাঁদাবাজি করছিল।
পুলিশ ভিডিও ফুটেজও খুঁজছে।
আর কোনো গডফাদারের কথা বলছে? সেটাই জানার জন্য তো 10 দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। মানে এর পেছনে আর কারা আছে?
আদালতের ভেতরের অবস্থা কেমন ছিল? শুনলাম বেশ উত্তেজনা ছিল।
খুবই উত্তপ্ত। রিপোর্ট বলছে রাজ্জাকদের যখন কোর্টে আনে তখন আইনজীবী আর সাধারণ মানুষজন খুব ক্ষেপে যায়।
কি বলছিল তারা?
চাঁদাবাজ, জুলাই চেতনা বিক্রি করেছিস, এই ধরনের স্লোগান দিচ্ছিল। মানে ছাত্র আন্দোলনের আদর্শ থেকে সরে যাওয়ার অভিযোগ। মারতেও গিয়েছিল অনেকে।
অভিযুক্তরা?
তারা মুখ ঢাকার চেষ্টা করছিল।
রাষ্ট্রপক্ষ কি যুক্তি দেখিয়েছে?
রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছিলেন এটা সাধারণ চাঁদাবাজি নয়, ৫ আগস্টের পর একটা নির্দিষ্ট প্যাটার্নে অভিজাত এলাকা টার্গেট করে এটা করা হচ্ছে।
আর কিছু?
তিনি বিএনপির তারেক রহমানকে জড়িয়ে রাজ্জাকের কিছু বাজে মন্তব্যের কথাও নাকি বলেছেন। মূল হোতা আর টাকার উৎস খুঁজে বের করার দাবি জানিয়েছেন।
আর ডিফেন্স, মানে রাজ্জাকের পক্ষের আইনজীবী?
তারা তো বলছে রাজ্জাক নির্দোষ, ষড়যন্ত্রের শিকার।
শেষ পর্যন্ত কি হল?
আদালত চারজনকে ৭ দিনের রিমান্ড দিয়েছেন।
এই ঘটনার পর তার যে সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কি করল?
ঘটনার পরের দিনই তারা একটা বড় পদক্ষেপ নিয়েছে। কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করে দিয়েছে।
রাজ্জাক তো এই সংগঠনেরই সদস্য ছিল, তাই না?
হ্যাঁ, আগে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক ছিল, এখন অবশ্য গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য।
সংগঠনের সভাপতির কথাই কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত ছিল, খেয়াল করেছেন?
কোনটা?
উনি বলেছেন সংগঠনের ব্যানার ব্যবহার করে চাঁদাবাজি, দুর্নীতি এসব হচ্ছিল, নিয়ন্ত্রণ করা নাকি কঠিন হয়ে পড়েছিল।
তার মানে কি ভেতরে সমস্যাটা আরও গভীর? এটা একটা প্রশ্ন বটে।
সব মিলিয়ে দেখলে ব্যাপারটা কি দাঁড়ায়? একজন সাধারণ অবস্থা থেকে উঠে আসা ছাত্রনেতা
অল্প সময়ে এত আর্থিক পরিবর্তন, আবার একই সাথে এত বড় অপরাধের অভিযোগ।
আর ঠিক যেই সময়ে এই চাঁদাবাজির অভিযোগ উঠছে, সমন্বয়ক পরিচয় ব্যবহার করে, সেই সময়ে গ্রামের বাড়িদের লক্ষ লক্ষ টাকার বাড়ির কাজ শুরু হচ্ছে।
এই দুটো ঘটনার টাইমিং কিন্তু সাংঘাতিক। এই যোগসূত্রটা এড়িয়ে যাওয়া মুশকিল।
আর যখন ছাত্র আন্দোলনের ভেতর থেকেই এই রকম অভিযোগ ওঠে, তখন তো পুরো আন্দোলনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তাই না?
একদম। সংগঠনকে কমিটি স্থগিত করার মতো কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ ভাবনা হতে পারে। যখন কোনো আন্দোলন বা ব্যক্তি খুব দ্রুত পরিচিতি পায়, ক্ষমতা পায়,
তখন স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখাটা কতটা কঠিন হয়ে পড়ে।
ঠিক। এই ধরনের ঘটনাগুলো শুধু ওই ব্যক্তির উপর নয়, পুরো আন্দোলনের উপর দীর্ঘ মেয়াদে কী প্রভাব ফেলে, এটা আসলেই ভাবার বিষয়।